আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? সো আজকে আমরা সকল বন্ধুরা মিলে চলে আসলাম হাংরি বসে ওদের জাম্বু কম্বোটি খাওয়ার জন্য মাত্র একশো নিরানব্বই টাকায়, যে কম্বোটিতে আপনারা পাচ্ছেন একটি চিজি চিকেন বার্গার, দুইটি মোমো আর চার piece potato masala with sauce, আর সাথে এটা কি দিচ্ছে আমি আসলে নিজেও জানি না। তো চলুন এটা খেয়ে দেখা যাক কীরকম লাগে। প্রথমে আমি নিয়ে নিলাম একটি পটেটো মশলা সস দিয়ে একটু মুখে দিলাম, ভালোই লাগলো। কিন্তু আমার বন্ধুগুলো জিজ্ঞেস করলাম, অনেকে বলতেছে ভালো লাগতেছে না। তো আমার থেকে ভালো লাগলো, সবার তো মুখের স্বাদ একরকম না। তো আমি খাইতেছি এবং কি আমরা বন্ধুরা সবাই মিলে কথাবার্তা বলতেছি। তো গাইজ আমাদের পটেটো মশলা খাওয়া শেষ। এখন কি আমাদের এইটা কি একটা দিছে, এই জিনিসটা আমি আসলে নাম জানি না, আপনারা যদি অবশ্যই জানেন কমেন্ট করে জানাবেন। আমি এখন এই জিনিসটা খাইতেছি, ভালোই লাগতেছে, কিন্তু একটু টক টক, তারপর খাইতেছি, ভালোই লাগতেছে। তো গাইজ আমাদের এইটা খাওয়া শেষে আমরা এবার মোমো দুইটা খাবো। মোমো দুইটা খাওয়ার জন্য মোমো দুইটার মধ্যে আমি কিছুটা সস মেখে নিচ্ছি, যেন মুখের মধ্যে আরো টেস্ট বেশি লাগে। গাইজ মুখের টেস্ট বলে একটা কথা। আমি এখন মোমো একটা মুখের মধ্যে দেব, দেখলাম খেয়ে ওভারঅল ভালোই লাগতেছে। গাইজ মোমো দুইটা খাওয়া শেষ, শেষ ফিনিশিং বার্গার দিয়ে শেষ করতে হবে। বার্গারটা আমি নিলাম হাতে, এখন একটা কামড় দিলাম, ভালোই লাগতেছে, কিন্তু সসগুলো একটু টক ছিল, এটাই আর কি। আর না হলে বার্গারটা খুবই ভালো ছিল। তো বার্গারটা খাচ্ছি, মজাই লাগতেছে। আমার বন্ধুদেরকে জিজ্ঞেস করলাম কেমন লাগতেছে, সবাই বলতে ভালোই লাগতেছে। ফয়সাল কিভাবে খাচ্ছে তা গাইজ দেখতেই পারতেছেন। সামি এখন একটা কামড় দিবে বার্গারের মধ্যে, মনে হচ্ছে যেন একটা আস্ত গরুর মধ্যে কামড় দিয়েছে। গাইজ আমাদের খাওয়া শেষ, ওভারঅল সব কিছু ভালো লাগলো। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।